আমাদের জ্যোতিষ সমাজ বলে যে গ্রুপটা আমরা করেছি, এটা মূলত গ্রুপটা করার কারণ হচ্ছে হলো এটা একটা টেম্পোরারি প্ল্যাটফর্ম, অস্থায়ী প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা সব জ্যোতিষীরা এক হব। এখানে কোনো জ্যোতিষী নেতৃত্ব দেবে না। আমাদের বয়োজ্যেষ্ঠ জ্যোতিষী যারা, তারা সামনে থাকবে, পুরোহিত বয়োজ্যেষ্ঠ তারা সামনে থাকবে, যারা তান্ত্রিক বয়োজ্যেষ্ঠ তারা তার সামনে থাকবে। আমরা সবাই ক্যালকাটা ইউনিভার্সিটির সামনে জড়ো হব এবং জড়ো হয়ে আমরা হেদুয়া পর্যন্ত নীরবভাবে মৌন মিছিল করব, আরজিকর কাণ্ডে প্রতিবাদ চাই বলে। এবং আমাদের যে ফেস্টুনটা থাকবে সেখানেও লেখা থাকবে পশ্চিমবঙ্গের জ্যোতিষ সমাজ। এবং এরা আমরা সবাই এই মিছিলে পায়ে পা মিলিয়ে হাঁটব এবং আমরা প্রতিবাদ জানাবো মৌন নীরবে। মৌনতা হচ্ছে হলো প্রতিবাদের সব থেকে বড় প্ল্যাটফর্ম, সব থেকে বড় মৌনতা। মৌনতা অবলম্বন করলে প্রতিবাদের ভাষা মুখ দিয়ে বলতে হয় না, মৌনতাই বুঝিয়ে দেয় যে আমরা এই হত্যালীলার বিরুদ্ধাচারণ করছি এবং বিচার চাইছি। আমরা এই কনসেপ্টের ওপর আমরা সবাই হাঁটব। আপনারা সবাই একটি করে আপনাদের ভিডিও ভয়েস, ভিডিও করে ভয়েস করে সবাইকে আহ্বান জানান, এই গ্রুপে ছাড়ুন, ফেসবুকে ছাড়ুন এবং জ্যোতিষ সমাজ গ্রুপে ছাড়ুন। যারা লেফট হয়ে বেরিয়ে গিয়েছেন কয়েকজন, আমাদের সাতশো ষাটের ওপরে লোক আমাদের সঙ্গে আমরা জয়েন করিয়েছি, সবাই মিলে জয়েন করিয়েছি। যারা বেরিয়ে গিয়েছেন তারা পুনরায় আমি অনুরোধ করব সবাই পুনরায় জয়েন করুন বা আমাদের জানান, আমরা জয়েন করাবো। এটা একটা জ্যোতিষ সমাজের সমাজ, আমাদের সমাজের একটা বড় দায়িত্ব জ্যোতিষ সমাজের, আমাদের নাগরিকদের প্রতি, বঙ্গ নাগরিকদের প্রতি, ভারতবর্ষের নাগরিকদের প্রতি একটা বড় দায়িত্ব। এই দায়িত্ব আমরা পালন করতে যাতে পারি, সবাই আপনারা একসাথে আসুন, আমরা হাঁটি। এবং আমি প্রত্যেক সিনিয়র জ্যোতিষী থেকে শুরু করে প্রত্যেক জ্যোতিষীদের বলবো একটা করে ভিডিও ক্লিপস, যে সবাই একসাথে হন, সবাই একসাথে হাঁটি। এখানে কোনো গ্রুপ কোনো কিছু মেনটেন করবেন না, একদম মেনটেন করবেন না। আমরা এটা একটি টেম্পোরারি প্ল্যাটফর্ম, অস্থায়ী প্ল্যাটফর্ম। এটা শেষ হয়ে গেলে শনিবার দিনই এই প্ল্যাটফর্ম থেকে আমরা সবাইকে বিদায় জানাবো এবং আমরা এই প্ল্যাটফর্মটি ডিলিট করে দেবো। আমি সবাইকে অনুরোধ করছি করজোড়ে, আপনারা সবাই সিনিয়র থেকে জুনিয়র সমস্ত জ্যোতিষী, আমি সবাইকে শ্রদ্ধা জানিয়ে বলছি, একটা ভিডিও ক্লিপস আপনার মনের মতন করে কথা বলে একটা ভিডিও ক্লিপস ফেসবুকে এবং আমাদের গ্রুপে দিন। বিশেষ করে যাদের আমরা অ্যাডমিন করা হয়েছে, যাদের অ্যাডমিন হয়েছেন যারা, তারা প্রত্যেকে দিন, এবং যাতে আমাদের জমায়েত এবং আমাদের নীরব পদযাত্রা, মৌন পদযাত্রা যেন সাফল্যমণ্ডিত হয়, আমরা যেন প্রতিবাদ সঠিকভাবে মৌনতা অবলম্বন করে জানাতে পারি। সবাই ভালো থাকুন। অপেক্ষা করছি চব্বিশ তারিখ দুপুর দুটো তিরিশ মিনিটে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে উল্টো দিকে দাঁড়িয়ে থাকবেন। আমরা সবাই আসব, সবাই মিলে হাঁটব। নমস্কার।